দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার।
7,000 চাইছো
কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
5 1000 দেখো বেচার একবারে বেচার একবার ঠিক আছে নি?
সব চেক করে নাও, চেক করে নাও, দেখে নাও। দেখি ভাই একটু চমৎকার একটি গরু দেখছেন এখানে, দামাদামি চলছে।
তখন আকাশে দাম কইছি, আমি নেওয়ার দাম কইছি না, দিছেন দিছেন নি? খালি তো বেশি দাম নিত, কম কয় না দিতে হইব। একবার কর আপনি কর
সুন্দর একটি শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আপনার লাগে, আপনার লাগে সারেন বাচ্চারা দেই, বাচ্চারা, আরে বাচ্চা আপনি না দিলে নিতাম গো। বাচ্চা দেই
63,000,
64।
63, 4,000, এই যে 64, 4,000, 1,000 বাড়াইছে।
64, 4000 পেয়েছি।
আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। কত ভাই এটা দাম? বেচা
আরে সাইড আনে দিবেন না,
কত হলে বেচা মান?
65।
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 ভাঙি কয়, 2-1 হাজার কম বেশি।
60 ভাঙে 2।
বাচ্চা আনে সাইডে দিবেন, আপনি না দিলাম শুধু নিমু।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কি লোক রে বাবা, এক মিনিট না বাস দুটিটা। হ্যাঁ হ্যাঁ করে তোরা
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কত মাস্টার বেচা?
65 দাম বেচা তো 62, 60-এর উপরে এসেছি।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
তা 55 56।
55-56 বলে। ষাঁড় বাচ্চা। আমদানি কিন্তু দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর।
কতবার এটা?
কত বারে চাচা?
চাচা 20,000 চাচ্ছি চাচা।
জোড়া 120।
হ্যাঁ হ্যাঁ।
বেচা কিনা কত?
বেচা কিনা বা কম, বেচা কিনা হইলে 10 পার হবা লাগবে।
10 পার হবা লাগবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
6 7।
এটা কত ভাই রে? এটা কত? এ ভাই কত? কত ভাই?
দাম 62।
বেচা কত?
কত দেবো?
কত হলে বেচা মানে একবারে কো?
একদম 56 দাম।
56, 56,000 একদম। আমদানি কিন্তু ভরপুর। কত ভাই রে এটা দাম? কত? 65। বেচা 65,000 চাইছে ভাই। শাহীওয়ালার বাচ্চা। কত হলে বেচা মানে একবারে?
বলেন।
কত?
আর বলেন আপনি দাম বলেন।
আপনি কোন?
হ্যাঁ আমি তো বললাম একটা দাম তো চাইলাম, এটা চাওয়া দাম।
50 ভাঙ্গে
50 ভাঙ্গে এগুলো
তো কত হলে হবে কোন?
2000 কম দেন।
শাহীওয়ালার বাচ্চা। চাচা কত বারে এটা দাম? কত
56 দাম ভাই।
বেচা? কত হলে বেচা মানে একবারে কো?
50 পারলে হলে দেবো।
50 পার হলে দিবে গরুটি। শাহীওয়ালার বাচ্চা। চাচা কত বারে
দাম 80 বা
বেচা?
72-73 হলে দিব।
72-73 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
2000 কম কয় 74-এ।
74, 2000 কম কয়। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
আমার বাচ্চার দাম বলতেছে 6200 টাকা, আর আপনি বলতেছেন 5,500। আপনার দিব আমি না ভাই,
দেখছিলাম আজকের। কত এটা? কত এটা?
65।
65। বেচা কত? বেচা
বেচা 60 পার হলে দিব।
60 পার হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 54-55 পর্যন্ত বলতেছে।
54-55 পর্যন্ত বলে।
শাহীওয়ালের বাচ্চা। চাচা কত ভাই? কত?
দাম ওই 45 46 কাছে।
45 46। তোরা কত হলে বেচাবেন? কত?
48।
48। 48 হলে এই বাচ্চাটা বিক্রি করবে উনি। 48,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। শাহীওয়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম?
দাম তো 76।
বেচা
বেচা 72 হলে দিয়ে দেবো।
72 হলে দিয়ে দেবেন। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
70।
74। শাহীওয়ালের বাচ্চা 74 পর্যন্ত বলে বাচ্চাটি। কত ভাই এটা দাম?
দাম 65 ভাই।
বেচা
বেচা এই দাম যদি দেয় মানুষ 60-এর ভিতরতে।
60-এর ভিতরে দেয়। তো কত টার্গেট করছেন?
আমরা তো ওইটাই টার্গেট করছি যে 60-এর ভিতরে।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে।